আজকের রেসিপি নেনুয়া ভাজি। নেনুয়াটা কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর এই ভাজি বানাবার জন্য শুকনো লঙ্কা দিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজটাও আর লঙ্কাটাও দিয়ে দিলাম। এবারে কেটে রাখা নেনুয়াটা দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করলাম। এবারে হলুদ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ। আমি এটাতে গুঁড়ো লঙ্কা অ্যাড করবেন না, কারণ আর আমি কোনো এটাতে এক্সট্রা জল ইউজ করিনি, দিইনি, যা সবজি থেকে জলটা বের হয়েছে। একটু নাড়াচাড়া করে নিই, করে ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করতে করতে আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। প্রায় হয়ে এলো আমার সবজিটা। এটা আপনারা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে খেতে পারেন।